নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। এই গুন্ডিচা ভগবান জগন্নাথ তিনি যে রথে করে গুন্ডিচার বাড়িতে আসে, সেখানে প্রভুকে বালক হিসাবে সেই কয়েকটা দিন প্রভুর ভোগ হয়, যে বালক হিসাবে। জগন্নাথ মন্দিরে যখন প্রভু থাকে তখন রত্ন সিংহাসনে বসে থাকে, কিন্তু যখন গুন্ডিচা গুন্ডিচার বাড়িতে আসে তখন এই রথে করে সেই কটা দিন ভগবান বালকের মতন তার জন্মস্থান বলা হয়। আসলে ইন্দ্রদ্যুম্ন রাজা আর তিনি পরম জগন্নাথ প্রভুর সেবা করতেন, ভক্তি ছিল সেই রাজার, আর তার স্ত্রী ছিল গুন্ডিচা। এখন ওই ইন্দ্রদ্যুম্ন রাজার ভগবানের জগন্নাথের প্রতি তার ভক্তি, তার শ্রদ্ধা এত ছিল, প্রভু জগন্নাথ একদিন তাকে তার ওই ভক্তিতে সন্তুষ্ট হয়ে তার কাছে আসে, বলে যে তোমার ভক্তিতে আমি সন্তুষ্ট হয়েছি রাজা, কি চাও তুমি? এদিকে তার পত্নী গুন্ডিচা, তার সেও জগন্নাথ প্রভুর প্রচণ্ড ভক্ত ছিল, তাই তাদের দুজনকেই বলে তোমরা দুজনই আমার কাছ থেকে কিছু চাও। কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। তাই রাজা তখন জগন্নাথ প্রভুকে বলে, ইন্দ্রদ্যুম্ন রাজা, যে প্রভু আপনি যেরকম আমার ভক্তিতে আপনি সন্তুষ্ট হয়েছেন, কিছু দিতেই চান, আমাকে আপনি এটাই দিন, আমার যেন কোনো দিন বংশ আগেই না বাড়ে, আমার যেন কোনো সন্তান না হয়। জগন্নাথ প্রভু বলে, এটা কেমন চাওয়া? প্রত্যেকে তো সন্তান, যাদের নাকি সন্তান থাকে না তারা ভগবানের কাছে সন্তান চায়, আর তুমি বলছো তোমার যাতে কোনো দিন সন্তান না হয়। তখন ওই গুন্ডিচাকে বলে যে তুমি কি চাও? গুন্ডিচা ভগবানকে বলে, হে প্রভু, আমি আপনি যেরকম আমাকে দিতেই চাচ্ছেন, আমাকে আপনারই মতন একটা পুত্র সন্তান দিন।
জগন্নাথ প্রভু গালে হাত দিয়ে বসে পড়ে যে আমি পত্নী চাচ্ছে সন্তান, আর তার পতি চাচ্ছে যে আমার যাতে এই বংশ আগেই না বাড়ে। জগন্নাথ যখন জিজ্ঞাসা করে, রাজা তোমার এই বংশ আগে গেলে তোমার এটাতে কেন আপত্তি? তখন রাজা বলে যে প্রভু, আমি আপনাকে যেভাবে ভক্তি করি, শ্রদ্ধা করি, হয়তো আমার পরবর্তী ছেলেও সেটাকে বজায় রাখলো, কিন্তু আমার ছেলের যে ছেলে, সে যদি দুরাচার হয়, সে যদি আপনার প্রতি মন না থাকে, এই রকম বংশ আগাতে আগাতে হয়তো সেই বংশে কেউ না কেউ আপনার প্রতি যদি ভক্তি না থাকে, তখন কি হবে? আমি চাই না যে আমারই বংশে কেউ আপনার উপরে মানে ভক্তি শ্রদ্ধা এগুলো না থাকবে না, এইরকম আমারই বংশে কেউ থাকুক বা কেউ জন্মাক, আমি এটা চাই না। তাই জন্য প্রভু আমার বংশ যাতে আগে না যায়, আপনি আমাকে সেটাই দিন। এদিকে গুন্ডিচা তো আবার জগন্নাথের মতনই একজন পুত্র সন্তান চায়। জগন্নাথ বলে, এখন তো আমি কাকে কি দেব, এ পুত্র সন্তান চায়, অথচ তার প্রতি কোনো তার বংশ যাতে আগে না যায়, কোনো সন্তান যাতে তার না হয়, সে সেইটা চাইছে। তাই যখন তারা দুজন রাজা আর গুন্ডিচা, তারা যখন জেনে ফেলে যে রাজা এটা চেয়েছে সন্তান যাতে না হয়, আর গুন্ডিচা সন্তান চেয়েছে, তখন তারা দুজনেই জগন্নাথ প্রভুর কাছে তারা দুজন দুজনকে বলছে যে তুমি এটা কি চাইলে, সন্তান যাতে না হয়, আগে যাতে আমাদের বংশ না যায়, এটাকে একটা চাওয়া হলো গুন্ডিচা। তখন রাজা বলে যে তুমি তো তোমার চাওয়াটাকে বন্ধ করো, তুমি অন্যরকম কিছু চাও, তুমি সন্তান চাচ্ছ, তুমি তোমার কি এই বুদ্ধিটা নেই যে এই সন্তানের সন্তান হয়তো প্রভুকে শ্রদ্ধা ভক্তি করবে, তার সন্তান বা তার সন্তান যদি এই বংশ এগোতে এগোতে যে কোনো একজন পুরুষ যদি জগন্নাথের উপর মন না থাকে, ভক্তি না থাকে, নানা রকম দুরাচারী হয়, তখন কি হবে? আমি চাই না আমার বংশে কেউ জগন্নাথ প্রভুর উপর কেউ অনাচার করুক, প্রভুর উপরে কেউ অভক্ত কেউ জন্মাক, আমি এটা চাই না। তুমি সন্তান প্রভুর কাছে চেয়েছো, সেটা তুমি ছেড়ে দাও। এও ছাড়বে না, ও ছাড়বে না। জগন্নাথ প্রভু তখন বলে, তোমরা দুজনেই শান্ত হও, রাজাকে আর গুন্ডিচাকে, যে তুমি সন্তান চাওনি, তোমার যাতে কোনো সন্তান না হয়, আমি তোমাকে সেটাই দিলাম, তোমার কোনো সন্তান হবে না। আর গুন্ডিচা মা, তুমি সন্তান চেয়েছো, তাই আমি তোমাকে কথা দিচ্ছি, আজ থেকে আমি তোমার সন্তান। কিন্তু গুন্ডিচা জগন্নাথ প্রভু যখন বলে যে আমি তোমার সন্তান, গুন্ডিচার মনের মধ্যে প্রশ্ন আছে, তুমি তো ভগবান, তুমি তো মন্দিরেই থাকো, তাই আমি কি করে সেই সন্তানকে যে নিজের ইচ্ছা মতো রান্না করে তাকে খাওয়াবো, তাকে আদর করব, তাকে কোলে নিব, যে সন্তানকে যেভাবে একজন মা পালন করে আমি কি করে করব। ভগবান জগন্নাথ প্রভু বুঝে যায়, গুন্ডিচাকে বলে যে তুমি ভাবছো আমি সারাদিন মন্দিরে থাকি, আমার সময় কোথায়, তোমার সন্তান হয়ে তোমার সঙ্গে সঙ্গে থাকবো, তাই তো আমি তোমাকে কথা দিচ্ছি। সত্যি তুমি ঠিকই ভেবেছ যে মন্দিরে দর্শনার্থী থাকে, তাদেরকে দর্শন দেওয়ার জন্য আমার মন্দিরে থাকতে হয়, আমি যে তোমার কাছে সারাদিন থাকবো সত্যি সেই সময় আমার নেই। আমি তোমাকে কথা দিচ্ছি যে এই রথে, যে রথে করে আমি যে তোমার ওখানে ওই ছয় দিন সাত দিন থাকবো, সেই কয়দিন আমার তোমার পুত্র হয়ে আমি থাকবো, সেখানে তুমি আমাকে পুত্ররূপে সেবা করবে। তুমি মন জগন্নাথ প্রভু তাই এই রথে করে যে গুন্ডিচার বাড়িতে যায়, সেখানে কিন্তু প্রভুর জন্ম উৎসব পালন করা হয়, যে গুন্ডিচা তাকে একটা বালকের মতন সেখানে ভগবানের ভোগ হয়। যখন পুরীতে মন্দিরে আসে তখন রত্ন সিংহাসনে জগন্নাথকে বিরাজমান করা হয়, কিন্তু গুন্ডিচার বাড়িতে সেখানে কিন্তু রত্ন সিংহাসনে তাকে বিরাজমান করা হয় না, তা সেখানে একটা বালকের মতন হয়ে থাকে। তাই গুন্ডিচাকে এই কথা দিয়েছিল যে বছরে ছটা দিন আমি তোমার পুত্ররূপে তোমার কাছে থাকব। তাই তো এই রথযাত্রায় অনেক জায়গায় দেখা যায় যে রথ ঘুরিয়ে টুরিয়ে আবার যেই মূল জায়গায় মন্দিরে জগন্নাথকে বসিয়ে দেয়, কিন্তু সেটা করা উচিত না। যে কোনো এক স্থানে জগন্নাথকে ওই গুন্ডিচার বাড়ি ভেবে সেখানে তাকে রাখা উচিত। এটাই হলো নিয়ম, আর এটাই চলে আসছে যুগ যুগান্তর ধরে। তাই প্রতি বছর গুন্ডিচাকে একটা পুত্র শোক সুখ দেওয়ার জন্য প্রভু জগন্নাথ তার কাছে সাত দিন তিনি সেখানে বিরাজমান হয়, সেখানে বালকের রূপ ধরে বালকের মতো তাকে সেবা দেওয়া হয়। একজন মা বালককে যেভাবে পালন করে, সেই রকম করে সেই কয়টা দিন জগন্নাথের সেবা হয়। তাই এটা হলো এই রথযাত্রায় এই গুন্ডিচা বাড়ির জগন্নাথ প্রভু তাকে কথা দিয়েছিলেন, পুত্ররূপে তিনি ওই ছটা দিন থাকে। এইবার আমি দ্বিতীয় একটা কথা বলছি যে আমরা ধর্ম বড় না কর্ম বড়, এই নিয়ে অনেকের মত। বেশিরভাগ মানুষই কর্মকেই বড় করে দেখে, কিন্তু কর্ম বড়, কর্মকে বড় করে দেখে যে কর্মই হলো পূজা, কর্ম করা মানেই সেটাই হলো পূজা। কিন্তু সব কর্মই কি পূজা? সব কর্ম পূজা না। কর্ম কথার অর্থ হলো আমরা যা করি, আমাদের চোখের পাতা যে বারবার পড়ছে আর উঠছে, এটাও কিন্তু একটা কর্ম। আমাদের যে হৃদয় ধকধক করছে, এটাও তার কর্ম। প্রত্যেকটা একজন কসাই একজন পশুকে মেরে মাংস বিক্রি করছে, সেটা কিন্তু তার কর্ম। এখন কর্মই যদি পূজা হয় তাহলে সব কর্মই কি পুজো? না, কখনো না, এটা ভুল। যে নাকি একজন কসাই পশুকে মেরে মাংস বিক্রি করছে, সেটা কি কোনো ভালো কর্ম? তাই কর্ম, সব কর্মই যে সুকর্ম তা কিন্তু না। যেই কর্ম ধর্মযুক্ত, ধর্মযুক্ত কর্মর মধ্যে ভাগ আছে, সব কর্মই পূজা না। কর্ম কোনটা পুজো? যেই কর্মে ধর্মযুক্ত আছে, যেই কর্ম করা উচিত প্রত্যেকের, যেই কর্ম কাউকে দুঃখ দেয় না, যেই কর্ম কাউকে কাঁদায় না, যেই কর্মতে নিজেও সুখ পায় অন্যেও সুখ পায়, সেটার মধ্যে ধর্মও যুক্ত থাকে, সেটা হলো সুকর্ম। আর যখন কর্মে ধর্মযুক্ত হয়, ধর্মযুক্ত কর্মই হলো পূজা, সেটাকে পুজো বলে। তাই বলে সমস্ত কর্মই যে পুজো তা কিন্তু না। কর্ম যেটায় ধর্ম থাকে সেটা হলো পুজো, কিন্তু সব কর্মই যে পুজো সেটা কিন্তু না। কেননা সব কর্ম করা যায় না, যেই কর্মে ধর্মযুক্ত আছে সেটাকেই পুজো বলা হয়, সেটাই হলো আসল পুজো। তা আমরা যে বলি কর্মই হলো পুজো, কিন্তু সব কর্ম, যে একজন কসাই যখন কোনো পশুকে হত্যা করছে, সেটা কি ভালো কর্ম? সেটা ভালো কর্ম না। তাহলে সেই কর্ম করছে বলে সেটা কি পুজো? না, সেটা পুজো না। তাই কর্মর ভাগ আছে, যে সব কর্ম করাই যে সুফল দেবে তা না, কর্মের ভাগ আছে। যেই কর্ম ধর্মযুক্ত থাকে সেই কর্মই হলো পুজো। কিন্তু যেই কর্ম ধর্ম ছাড়া কোনো কর্ম, যেই কর্ম কোনো ধর্ম নেই, যেই কর্ম করা উচিত না একজন মানুষের পক্ষে, সেই কর্ম কখনোই পুজো হতে পারে না। তাই ধর্মযুক্ত কর্মই হলো পুজো। এবার আমি আর একটা ছোট বলছি, সেটা হলো যখন ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী এই পৃথিবী লোক ছেড়ে লীলা সমাপ্ত করে তারা ভগবান যখন নিজ ধামে চলে যায় এবং রাধারানীও যখন চলে যায়, তখন রাধারানী একদিন কৃষ্ণকে দেখে বলছে, এ হে দ্বারকাধীশ, সব কুশল তো? এই কথা শোনা মাত্র মানে ভগবান শ্রীকৃষ্ণ তার হৃদয় ভেঙে যায়, টুকরো টুকরো হয়ে যায়, চোখ ছলছল করে ওঠে। কারণ আর যেই তাকে দ্বারকাধীশ বলুক না কেন, কিন্তু রাধারানীর মুখে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ কথাটা তিনি কিছুতেই মেনে নিতে পারতেন না। তার হৃদয়, তার চোখে জল এসে যেত। রাধারানী সেটা দেখে দেখে রাধারানী তখন কৃষ্ণকে বলে যে আপনি কতটা পরিবর্তন হয়ে গেছিলেন, আপনি সেটা একবার বুঝেছেন? আপনি বৃন্দাবনের মিষ্টি জলের থেকে আপনি সমুদ্রের নোনা জলে পৌঁছে গেছেন। আপনি এক আঙ্গুলে সুদর্শন চক্রকে উপরে আপনি ভরসা করেছেন, কিন্তু দশ আঙ্গুলের বাঁশি বাজাতেন সেটা আপনি ভুলেই গেছেন। আপনার একটা আঙ্গুলের দ্বারাই গিরি গোবর্ধন উঠিয়ে কত ব্রজবাসীকে, কত মানুষকে, কত জন্তু মানে গরু সমস্তকে আপনি রক্ষা করেছেন, প্রাণে রক্ষা করেছেন। আজ সেই আঙ্গুলি কতই না রং দেখাচ্ছে। এই সুদর্শন চক্র আপনি হাতে নিয়ে আপনি আপনার ক্ষমতা বা আপনার প্রভাব আপনি দেখিয়ে যাচ্ছেন। কিন্তু হে দ্বারকাধীশ, আপনি মর্ত্য লোকে, এই পৃথিবী লোকে গিয়ে দেখুন, প্রতিটা কোনায় কোনায় খুঁজে দেখুন, আপনার দ্বারকাধীশের ছবি কোনোখানেই পাওয়া যাবে না। সমস্ত মন্দির, সমস্ত বাড়িতে আপনি যখন প্রেমময় রূপ ছিল আপনার, সেই রূপ এবং আপনার পাশে আমি, আপনি দেখবেন প্রতিটা বাড়িতে, প্রতিটা মন্দিরে আমার আপনার বাম অঙ্গে এই আপনার প্রেম স্বরূপ রূপই সবার বাড়িতে বিরাজমান। আপনি আপনার এই যুদ্ধ ক্ষেত্রে আপনার প্রভাবশালী যে মূর্তি দ্বারকাধীশ, সেই মূর্তি আপনি মর্ত্যলোকে খুঁজেও পাবেন না। রাধারানী এই কথা ভগবান শ্রীকৃষ্ণকে তিনি বলেছিলেন। আজকে আমি আর একটা শিবের কাহিনী বলছি। এটা কিন্তু যেটা বলবো সেটা সম্পূর্ণ একটা বোঝার বিষয়। বাহিরের দৃষ্টিতে এটাকে আমাদের মতন মানুষের কৃপা বলে মনে হবে না, কিন্তু আসলে এটা মহাকৃপা। এই কৃপা ভগবান তাকেই করে যে ভগবানের, ভগবান যখন তাকে তার স্বরূপ, তার মতন, তারই রূপের মতন পরিণত করে ফেলে, তখন তার উপরে এই কৃপা করে। একবার ভগবান শিব পার্বতীকে বলে যে চলো আমার ভক্তের বাড়ির থেকে ঘুরে আসি। পার্বতী বলে ঠিক আছে প্রভু চলো। কিন্তু রাস্তায় যেতে যেতে তারা দুজনেই, পার্বতীও অন্য রূপ নেয় আর ভগবান শিব এক সন্ত সাধুর বেশ ধারণ করে। বলে প্রথমে ভক্তের বাড়ি যাওয়ার আগে অভক্তকে আগে তুমি দেখে নাও। পার্বতী বলে ঠিক আছে। তাই একটা বাড়িতে যায়, সেই বাড়িতে বড় ব্যবসায়ী, সে গদিতে বসে বসে পান সাজাচ্ছে খাবে বলে। বেশ সেই রকম সেই ধুতি পাঞ্জাবি পরে সেই জমিদারদের মতন বড় গদিতে বসে পান সাজিয়ে দিচ্ছে, সেখানে তিনি বসে বসে খাবেন। সেই রকম ধনী ব্যক্তি বাড়িতে যায়, অনেক তার গরু, হাজারের উপরে গরু। কিন্তু ভগবান শিব একটা সন্ত বেশে, সাধু বেশে সেখানে গিয়ে সেই ব্যবসায়ীকে বলে যে আপনার তো অনেক গরু, আমাকে যদি একটু দুধ দেন, মানে একশো মতন দুধ দেন, তাহলে আমি আমার শালগ্রামকে স্নান করাবো।
সেই ব্যবসায়ী এই কথা শুনেই তার প্রচণ্ড রাগ হয়ে যায়। এই সকাল সকাল এই সব লোকের আনাগোনা, এগুলো এসে এখন এগুলো সব চাওয়া চাওয়া চাওয়ি লাগাচ্ছে, আজকের দিনটাই একদম নষ্ট হয়ে গেল। সকাল সকাল উঠে কেউ এরকম চাওয়া বলে তাদেরকে নানান কথা শুনিয়ে বলে চলে যাও, বেরিয়ে যাও। তা শিব আর পার্বতী তারা ছদ্মবেশে ছিল, তারা বেরিয়ে যায়। কিন্তু যাওয়ার সময় শিব মনে মনে বলে যে তোমার যত সম্পত্তি আছে সেটা দ্বিগুণ হয়ে যাক, এই আশীর্বাদ করে চলে যায়। যখন এই আশীর্বাদ করে পার্বতী মনে মনে তখন চিন্তা করে যে এ কেমন কৃপা। তো পার্বতীর মনে যেটা মানে সন্দেহ হয়, আমরা তো কোথাকার কে সাধারণ মানুষ, তো এটা কেমন কৃপা, এতটুকু দুধ শালগ্রাম শিলাকে চান করাবে বলে চাইলো, আর তাকে দূর দূর করে আমাদেরকে তাড়িয়ে দিল, আর এ তার বদলে তাকে দ্বিগুণ সম্পত্তি দিয়ে দিল। পার্বতী মনে মনে সে এগুলোই ভাবতে থাকে, আর মনে মনে ভাবে যদি পাশে আজকে প্রভু না থাকতো, কারণ পার্বতী হলো জগৎ জগদ্দম্বা, মানে তার ভস্ম করে দেওয়ার ক্ষমতা তার আছে। তখন পার্বতী মনে মনে ভাবে যে যদি প্রভু পাশে না থাকতো আমি আজকে একে ভস্ম করে দিয়েই চলে যেতাম। এর আর কাউকে বলতেও হতো না যে আমি দিব না, বা কাউকে এরকম সন্ত সাধুকে দেখে কথা শোনাতে হতো না, কথা শোনানোর মতন এর আর পরিস্থিতি থাকতো না, আমি একে ভস্ম করে দিয়ে চলে যেতাম। পার্বতী মনে মনে বলে। তখন শিবকে পার্বতী যখন বলে এই কথা মনে মনে ভাবতে ভাবতেই বলে যে প্রভু এ আপনি কি করছেন, আপনাকে এতটুকু দুধ দিল না যে শালগ্রামকে স্নান করানোর জন্য, আর আপনি আপনি তাকে এত বড় কৃপা করলেন। আমি মনে হচ্ছে আপনি যদি কাছে না থাকতেন আমি একে ভস্ম করে দিতাম। শিব পার্বতীকে বলে শান্ত হও দেবী, শান্ত হও, শান্ত হও। অভক্ত, অভক্তরা এরকমই হয়, এতে রাগ করার কিছু নেই। তাই তো এরা অভক্ত, এরা এরা এদের মধ্যে ভক্তি নেই তো, ভক্তিহীন, তাই এতে রাগ করার কিছু নেই। চলো এবার তোমাকে আমার ভক্তকে দেখাই বলে পার্বতীকে নিয়ে যখন শিব এক কুড়িয়ে ঘর, কিচ্ছু নেই, একটাই মাত্র গরু, সেই একজন বসে আছে, একটা তার বৃদ্ধ একজন বয়স্ক মানে মানুষ এবং লোক এবং তার পত্নী ব্রাহ্মণ আর ব্রাহ্মণী, আর তাদের একটাই মাত্র গরু। কিন্তু যখনই দেখে যে সাধু তার দুয়ারে, সঙ্গে সঙ্গে ষষ্ঠাঙ্গে প্রণাম করে ব্রাহ্মণ। ওই সাধু বেশধারী শিবকে তাড়াতাড়ি করে পা ধুইয়ে দিয়ে তার ঘরে নিয়ে যেয়ে বসায়। ঘরে তাদের এমন কিছুই ছিল না, সেই গরুর থেকে সামান্য একটু দুধ হয়, সেই দুধটুকু তার পত্নী ভালো করে গরম করে জাল দিয়ে পার্বতী আর শিবকে দেয়, তারা দুজন খায়। এবং শিব ইয়েকে দেখে তার, সে তো পরম ভক্ত সেই ব্রাহ্মণ, সে কি করে অনেক রকম শিবের মুখ থেকে এই ভগবানের আলোচনা শ্রবণ করে এবং খুব সন্তুষ্ট হয়। আবার যখন শিব বলে যাই, বলে যে হে সন্ত মহারাজ, হে প্রভু, আপনি আবার কোনো দিন পুনরায় আসা আসবেন, এই কথা বলে। কিন্তু শিব তার বাড়ির দিকে বেরিয়েই বলে যে হে প্রভু, শিব বলে যে এই বাড়ির যে ব্রাহ্মণের গরু আর তার পত্নী, এদের দুজনকেই মেরে ফেলো। এই কথা শোনা পর তখন প্রচণ্ড পার্বতী রাগ হয়ে যায়, প্রভু এ কি আপনার বিচার? যে নাকি এতটুকু দুধ আপনাকে দিল না শালগ্রামকে স্নান করানোর জন্য, তাকে দ্বিগুণ সম্পত্তি, আর যে নাকি সম্পূর্ণ দুধটুকু আপনাকে আর আমাকে দিয়ে দিল, তাদের কিচ্ছু নেই, আর তাদের ওই সম্বল গরুটা আর ওই ব্রাহ্মণী, তাকেও আপনি সরিয়ে নিলেন, এটা কেমন বিচার? তাই পার্বতী স্বয়ং শিবের সঙ্গে যে সর্বক্ষণ থাকে, একই অঙ্গ তারা দুজন, সেই পার্বতীর মনে যখন এই সন্দেহ আসে যে কেন ভগবান এটা করলো, আমরা তো কোথাকার কে, সামান্য মানুষ, তাই আমাদের এই কাহিনীতে আমরা সূক্ষ্ম যে কৃপা, সেই কৃপা আমাদের বোঝার মতো দৃষ্টি বা বুদ্ধি আমাদের নেই। আসলে তখন ভগবান শিব পার্বতীকে বোঝায় যে পার্বতী, যখন নাকি কেউ আমার পরম ভক্ত হয়, আমি তখন তাকে আমারই মতন শিব গড়ে নেই। আর এই শিব গড়ার জন্য ওই ব্রাহ্মণের ভক্তি এতটা, কিন্তু তার ভক্তির পথে বাধা ছিল সামান্য একটু ভালোবাসা তার ওই ব্রাহ্মণী আর ওই গরুর প্রতি একটু আসক্তি ছিল। তাই এদের দুজনকে যখনই আমি সরিয়ে নিলাম, ওই ব্রাহ্মণ শিবময় হয়ে গেল।
তাই সে যাতে আর পুনরায় পৃথিবীতে এসে তার আর কষ্ট ভোগ করতে না হয়, সে যেন চিরদিন ভগবানের ধামে সে থাকতে পারে, আমি তার জন্য তার এই ভক্তির পথে যে দুটো বাধা তাকে ছিল সেই বাধা দুটোকে আমি সরিয়ে দিলাম। যেমন জঙ্গল পথ দিয়ে যাওয়ার সময় যদি আগাছা জঙ্গলকে সরিয়ে দেয় তাহলে সেই পথ দিয়ে হেঁটে যাওয়া যায়, ঠিক তেমনই কাজ করলাম। পার্বতী তখন বলে, তাহলে ও ওই অভক্তকে কেন দ্বিগুণ সম্পত্তি আরও দিলেন আপনি? তখন শিব বলে, এ হলো তো নরকে তো এ যাবেই, এর তো কষ্ট আছেই, সম্পত্তি যতই থাক সম্পত্তি সম্পূর্ণ সুখ দিতে পারে না, তাই এর তো কষ্ট আছেই, যাতে এর পাপের বোঝা খুব তাড়াতাড়ি আরও বড় হয়ে যায়, তার জন্য আমি ওকে যা সম্পত্তি আছে তার থেকে দ্বিগুণ করে দিলাম। আজকে এই সম্পত্তিতেই আমাদেরকে এতটুকু দুধ দিতে না দিয়েও আমাদেরকে সকাল সকাল এরকম আসা নানান কথা সে বলে দেয়। যখন দ্বিগুণ সম্পত্তি হবে তখন কোনো সন্ত, কোনো সাধু, কোনো বৈষ্ণব তার বাড়িতে, মানে তাদের পদধূলা তো দূরের কথা, তার বাড়ির পাশ দিয়ে যাওয়ার যাবে না। এবং যদি কেউ তার দুয়ারে আসেও কোনো ভক্ত, সে এতটা ওই ভক্তের উপর অপরাধ করে ফেলবে যে সেই অপরাধ ভোগ তার কত জন্মভর সেই অপরাধের ভোগ তার করতেই হবে। অনেক জন্মে এই অপরাধ তবু নষ্ট হয় না, কারণ বৈষ্ণব অপরাধ, সন্ত অপরাধ, সাধু অপরাধ এটা মহা অপরাধ। এই অপরাধ ভগবানও ক্ষমা করতে চায় না। তাই আমি চাই এ যাতে তাড়াতাড়ি বড় রকম, আরও বড় রকম পাপ তাড়াতাড়ি করুক। এই সামান্য একটু পাপ, এই ছোটোখাটো পাপে এর নরকে যেতে দেরি হবে, তাই এ এর সম্পত্তি আমি দ্বিগুণ করে দিলাম। পার্বতী তখন বুঝতে পারে যে হ্যাঁ প্রভু, আপনি তো ঠিকই বলেছেন, আমি ভুল বুঝেছি। আসলে যখন পার্বতীর মনের মধ্যে ভগবান শিবের এই ভক্তি আর অভক্তির বাড়িতে ভগবানের যে এই নিয়ে যা দিয়েছে, যার অভক্তি তাকে আরও দ্বিগুণ সম্পত্তি, আর যার নাকি ভক্তি আছে তার তার থেকে একটা গরু ছিল, সেই গরু আর ব্রাহ্মণীকেও নিয়ে নেয়। তখন এই বাইরের দৃষ্টিতে এটা ভগবানের কৃপা বলে মনেই হয় না।
পার্বতী যে ভগবান শিবের সঙ্গে থেকে তার মনেও যখন সংখ্যা সন্দেহ হয়েছে, আমরা তো কোথাকার কে, তাই আমরা সাধারণ মানুষ, আমাদেরকে এটা কৃপা বলে মনে হয় না, কিন্তু প্রকৃত সূক্ষ্ম দৃষ্টিতে অন্তর থেকে বিচার বিবেচনা করে এটাই কিন্তু ভগবানের পূর্ণ কৃপা। কারণ যখন নাকি ভক্তির পথে কেউ চলে, যখন সেই ভক্তির পথে কোনো কিছু বাধা আসে, ভগবান যখন ভক্তি মানে পরম ভক্তি পথে যদি কেউ চলে, সম্পূর্ণ ভগবানের উপর নিজেকে সমর্পণ করে দেয়, কিন্তু সম্পূর্ণ করার মধ্যে একটু যখন কোনো কিছুতে বাধা আসে, তখন সেই পথের আগাছা জঙ্গলের মতন ভগবান তাদেরকে সরিয়ে দেয়, যাতে সে সুন্দর হয়ে যায়, শিবময় হয়ে যায়। এটাই হলো প্রকৃত কৃপা। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে আমি ছোট ছোট অনেকগুলো কথাই বললাম, আশা করি আপনাদের ভালো লাগবে। নমস্কার।